এখন আমি মরুভূমিতে আছি, আর এখন মরুভূমিতে একটা কাজের জন্য আসছি। আপনাদেরকে দেখা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি সাথে করে কি নিয়ে আসছি। এই যে আরবিয়া, আরবিয়া নিয়ে আসছি সাথে। আর এইটা দিয়ে ওই মাটি করে, শক্ত মাটি বা বালি, এটা নিয়ে আসছি। তো আমাকে যে কাজটা এখন করতে হবে সেটা হচ্ছে মরুভূমি থেকে আমাকে কাঠ সংগ্রহ করতে হবে। দেখেন এই যে কাঠ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি থেকে ভেঙে এগুলো আমি ভেঙে তারপরে নিয়ে যাব, এই আরবিয়াতে করে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অনেক শুকনো কাঠ এই যে পাওয়া যাবে। এইগুলো দিয়ে আসলে সৌদিরা যেটা করে সেটা হচ্ছে ওরা চা গাওয়া বানায় এবং সেটাকে দীর্ঘক্ষণ গরম রাখার জন্য কিন্তু আসলে এই কাঠগুলো আমি সংগ্রহ করি। সংগ্রহ করার পরে দীর্ঘদিন ওরা কিন্তু এটা ব্যবহার করে। এক আরবিয়া নিলে ইনশাআল্লাহ দুই তিন মাস চলে যাবে ওদের। তো আমি একটা আরবিয়া ফুল করে নিয়ে যাবো ইনশাআল্লাহ আজকে। তো সেটা ভাঙার জন্য আসছি মরুভূমিতে। এই যে এটা ভাঙছি, এটা কিন্তু নিয়ে যাব। এই যে দেখেন আমি কাঠ দিয়ে কিন্তু আমার আরবিয়াটা ভরে ফেলেছি। দেখতে পাচ্ছেন পুরো একটা আরবি আমি ভরে ফেলেছি, এটা নিয়ে আমি যাব।